এতদিন শুধু আপনারা মেসেঞ্জার ইউজ করলেন, মেসেঞ্জারের গোপন কিছু ট্রিক্স রয়েছে, যেই ট্রিক্সগুলো যদি আপনি জানেন তাহলে কিন্তু আপনি মেসেঞ্জার ব্যবহার করতে পারবেন খুব স্বাচ্ছন্দ্যে এবং যে কেউ কিন্তু আপনাকে মেসেঞ্জারের গুরু বলতে বাধ্য। তো কি ট্রিক্সগুলো আপনাদেরকে আজকে তিন তিনটা গুরুত্বপূর্ণ ট্রিক্স শিখাবো, যেই ট্রিক্সগুলো আপনার জানা খুবই জরুরি। তো চলুন আমরা মোবাইল স্ক্রিনে যাওয়ার পর মেসেঞ্জারের এই তিন তিনটা ট্রিক্স শিখে নেই। তো এখান থেকে জাস্ট সরাসরি আমাদেরকে মেসেঞ্জারে চলে আসতে হবে। তো এখান থেকে আমরা সরাসরি মেসেঞ্জারে চলে আসলাম। তো এখান থেকে মেসেঞ্জারে চলে আসার পর এখান থেকে আপনাদেরকে প্রথমে যেই কাজটা শেখাবো সেটা হচ্ছে, আপনি যখন কোনো মেসেজ দেন কাউকে, কেউ যদি আপনাকে মেসেজ দেয়, সেই মেসেজটা যদি আপনি সিন করেন তাহলে কিন্তু সে বুঝতে পারে যে আপনি মেসেজটা সিন করেছেন। যাতে আপনি মেসেজ দেখবেন কিন্তু আপনার অপর পাশ থেকে যাতে না বুঝতে পারে যে আপনি মেসেজটা সিন করেছেন, সেটা কিভাবে বন্ধ করবেন? তো সেটা বন্ধ করার জন্য এখান থেকে জাস্ট আপনি যার সাথে চ্যাটিং করতে চান তার অ্যাকাউন্টের এখানে চলে আসবেন, চ্যাটিং লিস্টে চলে আসবেন। লিস্টে চলে আসার পর এখানে উপরে যে I button দেখতে পাচ্ছেন, জাস্ট I বাটনে একটা ক্লিক করে দিবেন। আই বাটনে একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন কিন্তু চলে আসবে। অনেকগুলো অপশন চলে আসার পর একটু নিচে চলে আসবেন। একটু নিচে চলে আসার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন রিড রিসিপ্ট নামে একটা অপশন রয়েছে, রিড রিসিপ্টে ক্লিক করে দেবেন। রিড রিসিপ্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাই ডিফল্ট ভাবে অন করা থাকে, জাস্ট এটাকে অফ করে দেন। অফ করে দিলেই কিন্তু আপনি যদি মেসেজ সিন করেন, কেউ যদি আপনাকে মেসেজ পাঠায়, সেক্ষেত্রে যদি আপনি মেসেজ সিন করেন সেক্ষেত্রে কিন্তু সে ওই পাশ থেকে বুঝতে পারবে না যে আপনি মেসেজটা সিন করেছেন কিনা। আর সেকেন্ড যেই কাজটি শিখাবো আপনাদেরকে সেটা হচ্ছে, আপনি যখন মেসেজ লিখেন, মনে করেন আপনি আপনার বন্ধুর সাথে চ্যাটিং করতেছেন, যখন আপনি একটা মেসেজ লিখবেন তখন কিন্তু অপর পাশ থেকে সে বুঝতে পারে যে আপনি কোনো কিছু লিখতেছেন। আপনি কিন্তু এইভাবে কিন্তু একটা চিহ্ন চলে আসে, ফোটা ফোটা একটা চিহ্ন কিন্তু চলে আসে। সেই চিহ্ন দেখে কিন্তু সে বুঝতে পারে যে আপনি মেসেঞ্জারে অ্যাক্টিভ আছেন বা মেসেঞ্জারে আপনি তাকে কিছু লিখতেছেন। তো এটা যদি না বুঝতে দিতে চান সেক্ষেত্রে কি করতে হবে, সেক্ষেত্রে আপনি যার সাথে চ্যাটিং করবেন তার চ্যাটিং লিস্টে চলে আসবেন। তারপর এখান থেকে জাস্ট আপনারা আবার আই বাটনে ক্লিক করে দিবেন। উপরে যে I button দেখতে পাচ্ছেন এই আই বাটনে একটা ক্লিক করে দিবেন। তো আমি এখান থেকে আই বাটনে ক্লিক করে দিলাম। আই বাটনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আবার অনেকগুলো অপশন চলে আসবে। অনেকগুলো অপশন চলে আসার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে Typing indicator. তো Typing indicator যেই অপশনটা রয়েছে Typing indicator এ চলে আসবেন। তো Typing indicator এ চলে আসার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু বাই ডিফল্ট ভাবে অন করা রয়েছে। জাস্ট এখান থেকে এটাকে অফ করে দিবেন। অফ করে দিলেই হবে কি, আপনি যদি কোনো কিছু লেখেন কাউকে, আপনার বন্ধু বান্ধবকে কাউকে কোনো কিছু টাইপিং করেন মেসেঞ্জারে, সে কিন্তু সেখান থেকে বুঝতে পারবে না যে আপনি লিখতেছেন কিনা। জাস্ট এই দুইটা সেটিংস কিন্তু আপনারা শিখে নিলেন। তো আপনাদের একদম লাস্ট এবং তিন নাম্বার যে সেটিংসটি শিখাবো সেই সেটিংসটা অনেক দুর্দান্ত। তো এখান থেকে যদি আপনি আপনার কোনো বন্ধু বান্ধব বা কারো কাছে যদি কোনো ছবি শেয়ার করতে চান, সেক্ষেত্রে যদি আপনি মনে করেন যে এই ছবিটা সে সেভ করে রেখে দিতে পারে, সেক্ষেত্রে আপনার প্রবলেম হতে পারে। সেই কারণে আপনি কিন্তু এখান থেকে জাস্ট তাকে ওয়ান টাইম ফটো সেন্ড করতে পারবেন, প্লাস হচ্ছে এটা কিন্তু সে কিন্তু ডাউনলোডও করতে পারবে না, প্লাস হচ্ছে কোনো স্ক্রিনশটও দিতে পারবেন। তো সেটার জন্য কি করতে হবে, জাস্ট এখান থেকে তাকে ছবি পাঠানোর জন্য আপনার গ্যালারিতে চলে আসবেন। গ্যালারিতে চলে আসার পর এখান থেকে জাস্ট একটা ছবি সিলেক্ট করবেন। ছবি সিলেক্ট করার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে একটা ঘরের মতো করে দেওয়া হয়েছে। জাস্ট এটার মধ্যে জাস্ট ক্লিক করে দিবেন, এটার মধ্যে একটা ওয়ান চলে আসবে। ওয়ান চলে আসার পর এখান থেকে জাস্ট তাকে যদি সেন্ড করে দেন, সেন্ড করে দিলে কিন্তু সে বাকি জীবনেও কিন্তু এটা স্ক্রিনশটও নিতে পারবে না, প্লাস স্ক্রিন রেকর্ড করতে পারবে না, প্লাস হচ্ছে এটা কিন্তু একবারের বেশি সে কিন্তু দেখতে পারবে না। তো এই তিনটা সেটিংস যদি আপনি শিখে নেন তাহলে কিন্তু আপনারই ভালো, আপনারই লাভ। তো এই ভিডিওটা এই পর্যন্তই। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এইরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে রাখবেন। সর্বোপরি সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।